ঠকানোর চেয়ে ঠকে যাওয়া ভালো, দিতিপ্রিয়াকে নিয়ে বিতর্কের মাঝেই ইঙ্গিতপূর্ণ পোস্ট জিতুর। চিরদিনই তুমি যে আমার সেটে যে ঝড় উঠেছিল সেটা এখনও পুরো টলিপাড়ায় আলোচনার কেন্দ্র। আচমকাই দিতিপ্রিয়া জানিয়ে দিয়েছিল Jeetu Kamal এর সঙ্গে আর শুটিং করবে না, রোমান্টিক দৃশ্যে তাকে ছুঁতেও দেবেন না নায়ককে। টিমের মধ্যে নাকি এমন অস্বস্তিকর পরিবেশ তৈরি হয় দিতিপ্রিয়া বা জিতু যে কোনো একজনকে রাখতে বলা হয়। যদিও পরে এনওসি দিয়ে দিতিপ্রিয়া ধারাবাহিক থেকে সরে দাঁড়ায়। এর মাঝেই দিতিপ্রিয়াকে বয়কট করার ডাকও উঠে। বিতর্ক থামার বদলে আরও বেড়ে গেল যখন জিতু ইনস্টাগ্রামে শেয়ার করলেন একটি কবিতা, ঠকানোর চেয়ে ঠকে যাওয়া সত্যি ভালো, কারণ ঠকে গেলে কষ্ট থাকে, তবুও আত্মার শান্তি আরেক জায়গায়। সত্যের পথে থাকা শ্রেয়, যেখানে কারো ক্ষতি নয়, শুধু থাকে বিবেকের প্রশান্তি। এই লাইন দেখে অনুরাগীরা ধরে নিয়েছে এটা স্পষ্টভাবেই দিতিপ্রিয়াকে উদ্দেশ্য করে লেখা, কারণ ঘটনাগুলো মিলিয়ে দেখলে একটা জিনিস পরিষ্কার, জিতুর মনেও ক্ষোভ জমে আছে, কিন্তু তিনি তা কবিতার আড়ালে বলেছেন।